1977 সালে মরহুম রাষ্ট্রপতি জি'য়াউর রহমান সাহেব যে পল্লী বিদ্যুৎ কর্মসূচির সূচনা করেছিলেন, সেটি একটি সুন্দর ফুলে ফলে প্রস্ফুটিত চমৎকার একটি দৃষ্টান্ত হিসেবে উপস্থাপিত হয়েছে। বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড নামক 1600 কর্মকর্তা কর্মচারীর একটি প্রতিষ্ঠান 45,000 কর্মকর্তা কর্মচারীদের নিয়ে 80টি পল্লী বিদ্যুৎ সমিতির যে সকল নিরলস কর্মকর্তা কর্মচারী সারা দেশে 14 কোটি মানুষকে বিদ্যুতের সুযোগ সুবিধা দিয়ে যাচ্ছে, তাদের সে কাজে ব্যাঘাত সৃষ্টি করছে। আপনারা দেখতে পাবেন এই পল্লী বিদ্যুৎ বোর্ড নামক প্রতিষ্ঠানটি তাদের সীমাহীন দুর্নীতির মাধ্যমে তার নির্ধারিত মূল্যের অধিক মূল্যে তার কিনছে, মিটার কিনছে এবং যথাসময়ে গ্রাহকের প্রয়োজনীয় তার, মিটার এবং প্রয়োজনীয় যে আইটেমগুলো যার মাধ্যমে বিদ্যুৎ সুযোগ সুবিধা দেওয়া যায় তা পাওয়া যায় না। কাজেই আমরা চাই সারা বাংলাদেশের 45,000 কর্মকর্তা কর্মচারী 80টা পল্লী বিদ্যুৎ সমিতির পক্ষ থেকে এই পল্লী বিদ্যুৎ বোর্ড নামক এই প্রতিষ্ঠানটি বিলুপ্ত হয়ে যাক। আমরা একটি অভিন্ন সার্ভিস কোড চাচ্ছি এবং আমাদের 45,000 কর্মকর্তা কর্মচারীদের মধ্যে যাদের এখনও চুক্তিভিত্তিক নিয়োগ আছে তাদের সেই চুক্তিভিত্তিক নিয়োগটি নিয়মিত করা হোক। এবং এই দুটি দাবির প্রেক্ষিতে আমরা একটি অহিংস আন্দোলনের সূচনা করেছি, যার মাধ্যমে সারা বাংলাদেশের 45,000 কর্মকর্তা কর্মচারীদের একই সাথে আজকের এই সময়ে সারা বাংলাদেশে আমরা মানববন্ধন কর্মসূচি পালন করছি। এতে গ্রাহক সেবা কোনো ক্ষুণ্ণ হবে না, গ্রাহকের বিদ্যুৎ সরবরাহ অব্যাহত থাকবে। আমরা শান্তিপূর্ণভাবে আমাদের আন্দোলন এগিয়ে নিয়ে যেতে চাই। একটা বক্তব্য আমরা জানিয়ে দিতে চাই, বর্তমান সরকার, বর্তমান তত্ত্বাবধায়ক সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা, তার পক্ষ থেকে এই আন্দোলনের প্রতি আমরা জানি তার সমর্থন রয়েছে। তিনিও বৈষম্যহীন একটি সুন্দর বাংলাদেশ চান। 1928 সালে আমেরিকাতে যে পল্লী বিদ্যুৎ কর্মসূচির সূচনা হয়েছিল, 1977 সালে মরহুম রাষ্ট্রপতি জি'য়াউর রহমান সাহেব যে পল্লী বিদ্যুৎ কর্মসূচির সূচনা করেছিলেন, সেটি একটি সুন্দর ফুলে ফলে প্রস্ফুটিত চমৎকার একটি দৃষ্টান্ত হিসেবে উপস্থাপিত হয়েছে।